Hi everyone, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সংসারে বা কিচেনে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে নিজেদের জন্য হাজার গুণ সময় বের করে নিতে পারবে আর এক্সট্রা খরচা অনেকটাই কমে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। প্রত্যেকের বাড়িতেই শুকনো লঙ্কা খাওয়া হয়, অনেকে শুকনো লঙ্কার গুঁড়ো খায়, আবার অনেকেই এই গোটা শুকনো লঙ্কাগুলো পেস্ট করে সবজিতে দেয় কালারের জন্য আর ঝালের জন্য। আর এই শুকনো লঙ্কা ফোড়নে না দিলে কোনো সবজি টেস্টও আসে না, অনেকের গ্যাস অম্বলের প্রবলেম দেখা দেয়। তো এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কখনও আর শুকনো লঙ্কা খেলে গ্যাসের প্রবলেম হবে না। তার জন্য কি করবে, আমরা যখন ভাত রান্না করি ভাতের ওপর একটা ঝাঁঝরির মধ্যে কিছুটা শুকনো লঙ্কা দিয়ে 5-6 মিনিটের মতো রেখে দেবে। গরম ভাতে যে বাষ্পটা আছে তাতে শুকনো লঙ্কাগুলো নরম হয়ে যাবে আর পেস্ট করতে কোনো অসুবিধা হবে না, হাতও জ্বালা করবে না, আর সবজিতে দিলে গ্যাস অম্বলেরও প্রবলেম হবে না। শুকনো লঙ্কাগুলো এতটাই সফট হয় যে পেস্ট করতে একটুকু টাইম লাগে না, ঘন্টার কাজ মিনিটে হয়ে যায়। আর এই শুকনো লঙ্কা খেলে কোনো প্রবলেমই হবে না, ফোড়নে যে কোনো কিছুতেই খেতে পারো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেক গৃহিণীরা যখন রান্না করে প্যাচোলা বা খুন্তি, হাতা এইসব প্রয়োজন হয়। রান্না করতে করতে প্রত্যেকেরই এই ভুলটা হয়ে থাকে, গ্যাসের ওভেনের ওপর তেল সমেত খুন্তি কিংবা হাতা রেখে দিই। তাতে কি হয়, খুন্তি বা প্যাচুলা বা হাতার মধ্যে যে তেলটা থাকে সেই তেলটা কিন্তু গ্যাসের ওভেনে লেগে যায়, আর এই গ্যাসের ওভেনটা ক্লিন করতে অনেকটাই টাইম লেগে যায়। এই খুন্তিটা যদি গরম কড়াইয়ের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে খুন্তিটা একদম গরম হয়ে যায়, হাত দেওয়া যায় না। আর তেল চিটে গ্যাসের ওভেন ক্লিন করতে আমাদের অনেকক্ষণ টাইম দিতে হয় কিচেনে। তো এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আর কখনও গ্যাসের ওভেন তেল চিটে হবে না। তার জন্য কি করবে, গ্যাসের ওভেন যে দুটো চুলা আছে সেই চুলার মাঝখানে একটা প্লেট রেখে দেবে, আর খুন্তি, প্যাচুলা, হাতা যে কোনো কিছু রাখো না কেন তেলটা সেই প্লেটের মধ্যেই থাকবে। গ্যাসের ওভেনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ক্লিন করতে একদমই টাইম লাগবে না, নিজেদের জন্য অনেকটাই সময় বার করে নিতে পারবে। বন্ধুরা, এইরকম ছোট্ট ছোট টিপস যদি কিচেনে অ্যাপ্লাই করো দেখবে নিজেদের জন্য অনেক সময় বের করে নিতে পারছো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকের বাড়িতেই আলু মাখা, আলু চোখা, নানান ধরনের রেসিপি খাওয়া হয়। যখন আমরা আলু ম্যাশ করতে যাই ম্যাশারের দরকার হয়, অনেকের বাড়িতেই ম্যাশার থাকে না। এইরকম একটা ঝাঁঝরি নেবে, এই ধরনের ঝাঁঝরিগুলো প্রত্যেকের কিচেনেই থাকে। ঝাঁঝরিটা উল্টো করে নিয়ে আলুটা একটু চাপ দেবে, দেখবে আলুর খোসা আলাদা হয়ে গেছে, আলুটা ম্যাশ হয়ে গেছে। তো আমাদের ম্যাশারেরও দরকার হলো না। যাদের ম্যাশার নেই তারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো।
আর হাত দিয়ে আমরা আলু চটকে মাখতে গেলে অনেকটাই টাইম লাগতো, কারণ আলু গুটি গুটি হয়ে যায়। আলু গুটি গুটি থাকলে কোনো রেসিপি করলেও সেরকম ভালো হয় না, আর আলু মাখা বা চোখা খেতেও ভালো লাগে না। এরকমভাবে একটা ঝাঁঝরি দিয়ে আলু ম্যাশ করে নিলে মিনিটের কাজ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আর এত সুন্দর আলুগুলো ম্যাশ হবে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ম্যাশ হয়েছে। আর একটুকু কিন্তু টাইমও সেরকম লাগলো না, আলুর খোসাও ছাড়াতে হলো না এক্সট্রা করে, আলু চটকাতেও হলো না, ম্যাশারও লাগলো না। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেকটাই উপকৃত হবে। প্রত্যেকের কিচেনেই সুবিধের জন্য প্রেশার কুকার ব্যবহার করা হয়। আর এই প্রেশার কুকার মাঝে মধ্যে হুইসেলটা খুব প্রবলেম দেখা দেয়। প্রেশার কুকারে যখন ডাল সিটি দেওয়া হয়, ডালের দানাগুলো খুব ছোট থাকে, সেই জন্য হুইসেলের ভেতরে আটকে থাকে। কিংবা আমরা খুব ঝিরিঝিরি করে কিছু সেদ্ধ করতে যাই, যেরকম মোচা বা অন্যান্য কিছু সেদ্ধ করতে যাই, হুইসেলের ভেতরে আটকে গিয়ে ব্লক হয়ে যায়। আর ব্লক হয়ে গেলে সেই সময় আর হুইসেল পড়তে চায় না, প্রেশার কুকার তখন ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো প্রেশার কুকারের মধ্যে আমি এবার মোচা দিয়ে দিচ্ছি, মোচাটাকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কখনো আর প্রেশার কুকার ব্লক হবে না, আর ব্লাস্ট হওয়ার সম্ভাবনাটাও খুব কম থাকবে। তার জন্য কি করবে, নিয়ে নেবে সামান্য একটু সর্ষের তেল। প্রেশার কুকারে যে কোনো কিছু রান্না করার আগে হুইসেলের মধ্যে যদি একটু সর্ষের তেল দিয়ে দাও, তারপর সেদ্ধ করো, তাহলে দেখবে প্রেশার কুকারের হুইসেলটাও ঠিকঠাক পড়ছে, কোনো প্রবলেমই হচ্ছে না। একটা জিনিস লক্ষ্য করবে, প্রেশার কুকারের হুইসেল পড়ার জায়গাটা যদি ব্লক থাকে, তাহলে যখন আমরা যে কোনো কিছু রান্না করি না কেন, যখন হুইসেল পড়বে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, গ্যাসের ওভেন একদম নোংরা হয়ে যাচ্ছে। বেশি ব্লকেজ থাকলে ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর প্রেশার কুকারে সবসময় সমান পরিমাণে জিনিস দিতে হয়। তোরা যে কোনো কিছু প্রেশার কুকারে রান্না করার আগে যদি এরকম সর্ষের তেল দিয়ে দাও, তেলটা দেওয়ার জন্য কোনো কিছু খাবারই কিন্তু হুইসেলের ভেতরে আটকে থাকবে না, স্লিপ কেটে পড়ে যাবে নিচে, আর হুইসেল পড়তেও কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হুইসেল পড়ছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকের কিচেনেই এই ধরনের প্যাকেটিং জিনিসগুলো আমরা কিনে নিয়ে আসি, যে কোনো মশলা কিংবা সুজি, বেসন, ময়দা, তো এই সব জিনিসগুলো আমরা যখন অর্ধেকটা ব্যবহার করি আর অর্ধেকটা রাখার জায়গা থাকে না, এই প্যাকেটের মধ্যেই থেকে যায়। আর প্যাকেটটা যদি খোলা থাকে তাহলে সেখানে হাওয়া ঢুকে যে কোনো জিনিস থাকুক না কেন গুটি ধরে যায়, নষ্টও হয়ে যায়, কালো ফাঙ্গাস ধরে যায়। সেই সময় এই জিনিসগুলো ফেলে দিতে হয়। কন্টেনার বা জার ছাড়াই এই খোলা প্যাকেটিং জিনিসগুলো সুন্দর করে প্যাকেটের মধ্যেই রেখে দিতে পারবে। তো আমি কিভাবে এই প্যাকেটিংটা করলাম তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো। তো এইবারে প্যাকেটটা মুড়িয়ে নেওয়ার পর আমাদের অনেক শেষ হয়ে যাওয়া পেন থাকে, পেনের যে ক্যাপগুলো আছে সেই ক্যাপগুলো কখনোই ফেলে দেবে না, ক্যাপগুলো কিন্তু আমাদের কিচেনে অনেক কাজে লাগে। তো প্যাকেটটা দু সাইডে হাফ হাফ করে মুড়িয়ে নেওয়ার পর তারপর নিচের দিকে নামিয়ে দু সাইডে দুটো পেনের ঢাকনা লাগিয়ে নেবে। তাহলে দেখবে প্যাকেটের ভেতরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো একদম নিচেও পড়ছে না আর একটুকু হাওয়া ঢুকছে না। তো দেখতেই পাচ্ছ কত জোরে জোরে ঝাঁকাচ্ছি, তো বেসনগুলো কিন্তু একদমই পড়ছে না। তো এত জোরে ঝাঁকাচ্ছি তবুও কিন্তু বেসনগুলো পড়ছে না নিচে। এইরকমভাবে যদি তোমরা হাফ প্যাকেটিং জিনিসগুলো প্যাকেট করে রেখে দাও তাহলে কিন্তু নষ্টও হবে না, ফেলেও দিতে হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এই বাড়িতে ছোট বাচ্চা থাকে সেই বাড়িতে কিন্তু এই ধরনের জেলি আনা হয়। শুধু বাচ্চারা জেলি খেতে ভালোবাসে না, বড়রাও কিন্তু খেতে ভালোবাসে। তবে সমস্যাটা কি হয়, মাঝে মধ্যে এই ধরনের জেলির যে কৌটোগুলো আছে দেখবে ক্যাপটা একদম ঢিলে হয়ে গেছে। আর এই জেলির ক্যাপটা যখন লুজ হয়ে যায়, জেলির ভিতরে হাওয়া ঢুকে জেলিগুলো কিন্তু জল জল হয়ে যায়, জল ছেড়ে দেয়। আর জল ছেড়ে দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, আর বাচ্চারাও তখন খেতে চায় না, আর ফেলে দিতে হয় জেলিগুলো। তো এত টাকা দিয়ে কেনার পর জেলিগুলো ফেলে দিতে কিন্তু খুব কষ্টই হয়, শুধু একটা ক্যাপের জন্য। যখনই জেলির কৌটো বা যে কোনো কৌটোর ক্যাপ লুজ হয়ে যাবে, প্রত্যেকের বাড়িতেই সেলোটেপ থাকে, কৌটোর মুখটাতে একবার সেলোটেপ ঘুরিয়ে লাগিয়ে নেবে, তাহলে জেলির কৌটোর ক্যাপটা লাগাতে অসুবিধা হবে না, লুজও হবে না, আর এই জেলির কৌটোর মধ্যে হাওয়াও ঢুকবে না, জেলিগুলো নষ্টও হবে না। তো এবার আমি ক্যাপটা লাগিয়ে দেখাচ্ছি, একদম কিন্তু টাইট হয়ে লেগে গেছে ক্যাপটা। আগেও তোমাদের দেখিয়েছিলাম ক্যাপটা কিন্তু একদম লাগতে চাইছিল না। সেলোটেপ লাগানোর পর ক্যাপটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই ধরনের সমস্যা হলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকেই মিক্সচার গ্রাইন্ডার ইউজ করে। আমরা মিক্সচার জারের মধ্যে মশলা পেস্ট করতে করতে অনেক সময় দেখবে ব্লেডগুলো টাইট হয়ে গেছে, একদমই ঘুরতে চায় না আর মশলাও পেস্ট হতে চায় না। তখন আমাদের অনেক প্রবলেমে পড়তে হয়। তখন এই ধরনের সমস্যা দেখা দেবে, মিক্সচার জারের ব্লেডটা ঘুরতে চাইছে না কিংবা মশলা হতে চাইছে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে মিক্সচার জার খুব সুন্দরভাবে ঘুরবে আর মশলা পেস্ট করতেও কোনো অসুবিধা হবে না। তার জন্য নিয়ে নেবে সামান্য সর্ষের তেল। এই সর্ষের তেলটা মিক্সচার জারের ব্লেডগুলোর মধ্যে ভালো করে লাগিয়ে নেবে একটা চামচের সাহায্যে। ভেজা মিক্সচার জারে কখনোই সর্ষের তেল দেবে না, তাহলে কিন্তু কাজ হবে না। মিক্সচার জারটা আগে ভালো করে ধুয়ে শুকিয়ে নেবে, তারপর সর্ষের তেল দেবে, তাহলে দেখবে খুব দ্রুত মশলা হয়ে যাচ্ছে, ব্লেডগুলো খুব সুন্দরভাবে ঘুরছে। তো পেছন সাইডটাতেও কিন্তু সর্ষের তেল ভালো করে লাগিয়ে নেবে। বন্ধুরা, এই ধরনের সমস্যায় যদি পড়তে হয় যে মিক্সচার জারের ব্লেডটা ঘুরছে না, মশলা হচ্ছে না, তাহলে কিন্তু তোমরা সর্ষের তেল এইভাবে লাগিয়ে নিতে পারো। কখনোই আর বাজারে যেতে হবে না, বাড়িতেই ঠিক করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেকটাই উপকৃত হবে। তাছাড়া যেন কোনো রেসিপি বা কোনো রান্নাই টেস্ট হয় না, রান্না টেস্ট না হলে সবারই মন খারাপ হয়ে যায়। তো আদা আমাদের প্রত্যেকেরই দরকার প্রত্যেক দিন। আদার গুণাগুণ আমরা প্রত্যেকেই জানি। আদার খোসা যখন আমরা ছুরি বটি দিয়ে ছাড়াতে যাই অনেক আদা নষ্ট হয়ে যায়। ছুরি বটি দিয়ে আদার খোসা ছাড়ানোর পর খোসাগুলো কি তোমরা ফেলে দাও? কখনোই ফেলবে না বন্ধুরা। এই আদার খোসা কিন্তু লাখ টাকার সমান। যে গুণাগুণগুলো আছে সেইগুলো কিন্তু খোসার মধ্যেও পাওয়া যায়, সেই জন্য খোসাগুলো ফেলবে না। এখানে দেখো কিছুটা পরিমাণে আদার খোসা আমি জমিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আদাতে প্রচুর পরিমাণে মাটি থাকে।
আর কিছু শুকনো আদাও ছিল, সেইগুলো এর মধ্যে কেটে দিয়েছি। আর এই আদার খোসাগুলো শুকিয়ে নিতে হবে। তোমরা ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিতে পারো কিংবা রোদেও দিতে পারো। তো আমি একটা প্লেটের উপরে খবরের কাগজ দিয়ে তার মধ্যে আদার খোসাগুলো দিয়ে দিচ্ছি। খবরের কাগজ দেওয়াতে আদার ভিজে ভাবটা তাড়াতাড়ি টেনে যাবে আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই আদার খোসাগুলো তোমরা ফ্যানের নিচে রেখে দিতে পারো। ফ্যানের নিচে রাখলে একটু বেশি টাইম লাগবে। আর যদি বাড়িতে রৌদ্র থাকে তাহলে রোদে দিলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই আদার খোসাগুলো শুকিয়ে যাবে। আর খোসা দিয়ে কি কি করা যায় সমস্ত কিছু তোমাদের বলবো, এই জন্য তোমরা একদম ভিডিও ছেড়ে কোথাও যেও না। আমি 2 ঘন্টা এই আদার খোসাগুলো রোদে দিয়ে রাখলাম আর আমি একটু ব্রেক নিলাম। ততক্ষণে তোমরা আমার জন্য একটা ছোট্ট কাজ করে দাও, একটা লাইক করে কমেন্ট করে দাও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখতেই পাচ্ছ আদার খোসাগুলো শুকিয়ে একদম পাতার মতো হয়ে গেছে। এবারে চলো দেখে নেওয়া যাক আদার খোসা দিয়ে কি করি। তার আগে কি করতে হবে, এই আদার খোসাগুলো একটু রুটির তাওয়া বা চাটুর মধ্যে হালকা গরম করে নিতে হবে। গ্যাসের ওভেনে রুটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা হালকা গরম হয়ে গেছে। এবার 1 থেকে 2 মিনিট এই আদার খোসাগুলো গরম করে নেব। কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে। তাহলে আমি যখনই যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমার আদার খোসাগুলো গরম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আদার খোসাগুলো যেহেতু একদমই পাতলা, সেই জন্য ঠান্ডা হলে কিন্তু এই কাজটা করা যাবে না, গরম গরমই করতে হবে। সেই জন্য নিয়েছি একটা হামুলদিস্তা। তোমরা যে কোনো কিছুতেই করতে পারো, শিলনোড়াও নিতে পারো বা অন্যান্য কিছুতেও এটাকে গুঁড়ো করে নিতে পারো। বন্ধুরা, আদার খোসা কিন্তু 98%ই লোকেরা ফেলে দেয়, তো কখনোই ফেলবে না। এই আদার খোসা যদি একটু রোদে শুকিয়ে তারপর হালকা গরম করে নেওয়ার পর গুঁড়ো করে স্টোর করে রাখতে পারো, তাহলে কতগুলো উপকার পাবে জেনে নাও। প্রথমত, একটা সময় আসে আদার প্রচুর দাম থাকে, কেনার সামর্থ্য থাকে না, সময় এই গুঁড়ো ব্যবহার করতে পারবে। দ্বিতীয়ত, অনেক সময় ছোটদের বা বড়দের সর্দি কাশি হয়, তখন কাড়া বানিয়ে খাওয়া হয়, তখন এই গুঁড়ো ব্যবহার করতে পারবে। বাচ্চাদের বা বড়দের সর্দি কাশি হলে মধুর সাথে এই আদার গুঁড়ো আর তুলসী পাতা দিয়ে খেলে সর্দি কাশি একদম নিমিষের মধ্যে উধাও হয়ে যাবে। কিন্তু তোমরা প্রত্যেকেই করে থাকো, বাচ্চাদের সর্দি কাশি হলে আদার সাথে মধু তুলসী পাতা দিয়ে খাইয়ে থাকো। সময় আর কাঁচা আদা দরকার পড়বে না, এই সামান্য একটু আদার গুঁড়ো দিলেই সর্দি কাশি একদম সেরে যাবে। দ্বিতীয়ত, আমরা যখন লাল চা খাই দেখবে আদা গ্রেট করতে হয়, এটা সেটা অনেক কিছু ঝামেলা। তো লাল চায়ের মধ্যে সামান্য একটু আদার খোসার গুঁড়ো দিয়ে দিলে টেস্টটা কিন্তু একই রকম থাকবে। চতুর্থ, অনেক সময় দেখবে রান্নাতে অল্প আদার প্রয়োজন, সেই সময় মিক্সচার গ্রাইন্ডারও পেস্ট করা যায় না, শিলনোড়া নিয়েও বসা যায় না, আর গ্রেটার করারও টাইম থাকে না। এই সময় এই আদার খোসার গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু একই রকম থাকবে।
আর এই ফেলে দেওয়া আদার খোসা স্টোর করে রাখতে পারলে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ হয়ে যায়। এক ভিডিওতে সমস্ত কিছু বলা সম্ভব হয়ে ওঠে না। হয়তো অনেকেই ভাবতেই পারো ফেলে দেওয়া আদার খোসা কি সেম টেস্ট হবে? একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি যখন এই আদার খোসার গুঁড়োটা বানাচ্ছিলাম, সারা ঘরময় আদার গন্ধে ছড়িয়ে গেছিলো আর এত ভালো লাগছিল। বন্ধুরা, কখনোই আর আদার খোসা ফেলে দিও না। এইরকম হোমমেড মশলা তৈরি করে যদি রাখতে পারো তাহলে সংসারের অনেকটাই সঞ্চয় হবে, নিজেদের জন্য টাইম বের করে নিতে পারবে, তাড়াতাড়ি চাও করতে পারবে, আর বাচ্চাদের বা বড়দের সর্দি কাশি হলেও কিন্তু সেরে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে, একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। আর যদি পারো একটা হাইপ করে দিও। ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।